নিলক্ষিয়া গ্রামের গোদারাঘাটে অবস্থিত এই জায়গাটি। যারা যারা আসতে চান চলে আসবেন বিকালবেলা, মনোমুগ্ধকর, মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে। অবভিয়াসলি এখানে নদীর গর্জন, প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। সো যারা যারা আসতে চান চলে আসেন। আর সাথে যদি হয় এরকম ঝালমুড়ি, তাহলে তো কোনো কথাই নেই। ঝালমুড়ি খেতে খেতে প্রাকৃতিক সৌন্দর্য শেষ হইবে না, কিন্তু ঝালমুড়ি শেষ হয়ে যাবে। সাথে আপনার প্রিয়জনকেও নিয়ে আসতে পারেন, নিঃসন্দেহে এখানে জায়গার ব্যবস্থা আছে বসার। নিরিবিলি জায়গায় বসে ঝালমুড়ি খাবেন আর সৌন্দর্য দেখবেন প্রিয়জনের সাথে।